শারদ শুভেচ্ছা সকলকে। শ্রী দুর্গা আমাদের বহু প্রতীক্ষিত ছবি এবং এই ছবিটার বিশেষত্ব হচ্ছে, এই ছবিটা আমরা তিনবার অ্যাটেম্প নিয়েছিলাম শুটিং করার, কোনো না কোনো কারণে বন্ধ হয়েছিল। একবার আমার শরীর খারাপ, একবার সন্দীপের শরীর খারাপ, একবার কোনো না কোনো প্রবলেম। থার্ড টাইম আমরা সাকসেসফুল হই এই ছবিটা শ্যুট করার জন্য। এবং এই ছবিটার স্ক্রিপ্টটা নিয়েও বহুদিন ধরে কাজ হয়েছে, তারপরে ছবিটা বানানো হয়েছে। আজও যখন আমরা ঠিক করেছিলাম যে ফার্স্ট লুক রিলিজ হবে, আপনারা দেখেছেন প্রকৃতি বাদ সাধছে এবং সমস্ত কিছু এরকম হওয়ার মানে হচ্ছে ছবিটা একটা জায়গায় যাবে। হ্যাঁ, এত কিছু হওয়ার, এত কিছুর মধ্যে দিয়ে যাওয়ার আলটিমেট রেজাল্ট আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে এই ছবিটা সবার মনের কথা বলবে এবং এই ছবিটা একটা দাগ রেখে যাবে। আমি thanks জানাই সন্দীপ সাথীকে। সন্দীপ আমার খুব বন্ধু এবং আমাকে এরকম একটা চরিত্রে ভাবার জন্য, এবং ও বলেছিল, অপরাজিতা তুমি ছবিটা না করলে আমি এই ছবিটা করবো না, তাহলে এই ছবিটাই হবে না। সুতরাং ও যে আমাকে এই ছবিটায় ভেবেছে সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। পাপিয়া দি আছেন আমার সঙ্গে, আমার মাই বলা যায়, হ্যাঁ, আমার মায়ের থেকে কিছু কম নন, আমাকে এভরি টাইম সাপোর্ট করে যান। আর এই পুচকি মেয়েটা আমার মেয়ে হয়েছে। আমরা সবাই মিলে ছবিটা খুব খেটে করার চেষ্টা করেছি। সুতরাং এই ছবিটা রিলিজ হবে জগদ্ধাত্রী পুজোর সময়। আপনারা প্লিজ আপনাদের পরিবারের সকলকে নিয়ে গিয়ে প্রেক্ষাগৃহে দেখবেন। দেখার কারণ হচ্ছে সিনেমা তো দেখতে যাবেনই, আমরা সিনেমা করি, আমরা রিকোয়েস্ট করবো সিনেমা হলে গিয়ে দেখবেন। কিন্তু এই ছবিটা দেখার আরেকটা কারণ হচ্ছে যে আমাদের মেয়েদেরকে যতই আন্ডার এস্টিমেট করা হোক না কেন, ক্রিটিক্যাল মুহূর্তে শুধু আমাদেরকেই দরকার পড়ে এবং আমাদের
একটা জোরে হাততালি প্লিজ সবাই।
নির্ভর করতে হয়। এইটা হচ্ছে যে যতই আন্ডার এস্টিমেট করা হোক, যতই বলা হোক, যতই বলা হোক তুমি কিছু বোঝো না, যখন শক্ত সময় আসবে এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটবে যার কোনো ব্যাখ্যা নেই, যার জন্য কেউ দায়ী নয়, তখন একজন মহিলার ডিসিশনের ওপরে এবং তার সাহসের ওপরেই তার সংসার এবং তার সমাজ দাঁড়িয়ে থাকে। সুতরাং এটা আমাদের প্রত্যেকের ছবি এবং আপনাদের প্রত্যেকের দেখা উচিত। অবশ্যই ছবিটা হলে গিয়ে দেখবেন এবং জানাবেন কিরম লাগলো। সন্দীপ, কিছু বলো।
যেটা অপা বলল যে বয়স যাই হোক না কেন, সন্দীপের ছবিটা দেখিয়ে দিয়েছে, সেটা বাড়ির মেয়ে, বাড়ির বউ বা বাড়ির মা যৌথভাবে লড়াই করে আমরা সংসার দাঁড় করাই, আর এই বিপদের দিনেও আমরাই উদ্ধার করি। দয়া করে হলে গিয়ে দেখবেন, আমাদের ইচ্ছে রইল, জানাবেন কেমন হলো। ধন্যবাদ।
হ্যাঁ, হলে গিয়ে দেখা সিনেমাটা খুব দরকার, কারণ কি আমাদের সবার গল্প। আর আলাদা করে আমার আর কিছু বলার নেই, কারণ কি অপা আন্টি আর পাপি আন্টি সব বলে দিয়েছে। শুধু আমাদের পাশে প্লিজ থাকবেন।
একদম।
দিদি, আজকে বিজয়া দশমী, তার সাথে তোমার ছবির ফার্স্ট লুক শ্রী দুর্গার, কি বলবে?
আমার খুবই ভালো লাগছে যে এরকম দুর্গাপুজোর দিনে, বিজয়া দশমীর দিনে আমাদের ছবির ফার্স্ট লুক রিলিজ হলো এবং আমি বিজয়া দশমীর শুভেচ্ছা যাদেরকে জানাবো তাদেরকে ছবির ফার্স্ট লুকটা পাঠাতে পারবো। এটা আমার কাছে একটা বিরাট পাওয়া। আমার খুব ভালো লাগলো এবং এই দিনটা যে সন্দীপ ভেবেছে যে এই দিনে মানে আমাদের ছবির ফার্স্ট লুক, যদিও প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, খুব আনসার্টেন ছিল কোথায় হবে, এই বৃষ্টির মধ্যে কিভাবে অ্যারেঞ্জ করা যাবে, সব মিলিয়ে মিশিয়ে আমি মানে 2 ঘন্টা আগেও খুব টেন্সড ছিলাম যে আদৌ এটা হবে কি না, করতে পারা যাবে কি না। প্রকৃতিও মানে ঈশ্বরও আমাদের কথা শুনেছেন যে এই সময়টা ফ্রি দিয়েছেন এবং I am very happy যে আজকের দিনটায় আমাদের ছবির ফার্স্ট লুক রিলিজ হয়েছে।
আর এইভাবে শুভারম্ভ, মানে সিঁদুর খেলা দিয়ে, সেটা কতটা স্পেশাল?
একদম আমার কাছে খুবই স্পেশাল। সিঁদুর খেলাটা তো আমার কাছে খুবই স্পেশাল, কারণ সিঁদুর খেলা হচ্ছে শক্তির প্রতীক, শক্তি দিয়ে নিজেকে রাঙিয়ে নেওয়ার প্রতীক, নতুন নতুন কিছু শুরু করার একটা ঔজ্জ্বল্যের প্রতীক। এবং সেই দিন যে আমাদের ছবির ফার্স্ট লুক রিলিজ হলো, এটা খুব পজিটিভ লাগছে আমার কাছে।
মাকে বরণ করার সময় কি কি চাইবে?
খুব ভালো থাকি, লোকা সমস্তা সুখিনো ভবন্তু, প্রত্যেকটা মানুষ খুব ভালো থাকে। সিঁদুর খেলার মাহাত্ম্য, সিঁদুর খেলাটাই তো মাহাত্ম্য, সিঁদুর খেলার আবার মাহাত্ম্য কি? সিঁদুর খেলাই হচ্ছে মাহাত্ম্য। এবং মাকে যখন বরণ করা হয় তখন মানুষের অরা ক্লিন হয়। আমরা তো অনেক কর্ম নিই, অনেক কর্ম লাগে আমাদের, অনেক ভালো খারাপ কর্ম আমাদের লাগে, কিন্তু যে মুহূর্তে মাকে বরণ করা হচ্ছে, মা হচ্ছে শক্তির প্রতীক, মা হচ্ছে শান্তির প্রতীক, সুতরাং অরাটা ক্লিন হয়ে যায়। আর আজকে আমাদের ছবির ফার্স্ট লুক রিলিজ, ছবির নাম হচ্ছে শ্রী দুর্গা, যে সমস্ত অসুরকে ধ্বংস করে, সমস্ত খারাপ জিনিসকে ধ্বংস করে কি করে মানুষ বাঁচবে এবং কি করে মানুষ সমৃদ্ধ হবে, সেটা নিয়েই একটা ছবি। যে বাঁচানোর জন্য কিন্তু অনেক কিছু করতে হয়, যেরকম মাকে অসুর নিধন করতে হয়েছিল, সেরকম এই ছবিরও ইনফরমেশন হচ্ছে যে বাঁচানোর জন্য, সংসারকে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য, পরিবারের যাদেরকে ভালোবাসে তাদেরকে বাঁচানোর জন্য মানুষকে অনেক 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 কিছু করতে হয়। তো সব মিলিয়ে মিশিয়ে আজকে সিঁদুর খেলাটা একেবারে অন্যরকম।
আর দর্শকদের জন্য কি বলবে?
প্রত্যেককে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা। প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, শান্তি।
আজকে বিজয়া দশমী এবং বিজয়া দশমীর দিন এই যে এত সুন্দর একটা ফার্স্ট লুক এখানে রিলিজ করা হলো, কি বলবে, কেমন অনুভূতি লাগছে এরকম একটা দিনে?
যেদিন থেকে শুটিংটা শুরু করেছি সেদিন থেকে একটা অনুভূতির মধ্যে চলে গেছি, আর আজকে আপনারা ফাইনাল টাচ দিয়ে দিলেন। এটাই তো প্রথম এবং শেষ নয়, আমাদের আরও লুকস আসছে এবং আলটিমেটলি জগদ্ধাত্রী পুজোয় যে ফাইনাল যে ব্যাপারটা হবে তার আশায় আমরা দিন গুনছি।
আচ্ছা,
সমস্ত দর্শকবৃন্দ যাবেন, দেখবেন যে আমাদের তিন জেনারেশন মেয়েরা কিভাবে লড়াই করেছি এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই।
একদম।
কি বলবে?
সবাইকে শুভ বিজয়া দশমী। আমরা অনেক মাস ধরেই এই প্রজেক্টটা নিয়ে খেটেছি অ্যান্ড তারপরে ফাইনালি আমরা একটু ফল দেখতে পাচ্ছি। সবাই খুব এক্সাইটেড অলরেডি দেখতে পাচ্ছি। তো আমাদের যেদিনকে রিলিজ হবে সেদিনকে আরো বেশি আমরা ভালো করে বুঝতে পারবো আর দর্শকরা বুঝতে পারবে যে আমরা কেমন করেছি।
জয় শ্রী দুর্গা, জয় শ্রী।
জয় শ্রী দুর্গা।
দর্শকদের জন্য কি বলবে দুজনে?
দর্শকদের জন্য বলবো যে আপনারা প্রত্যেকেই মা, মেয়ে, বাড়ির দিদিমা, ঠাকুমা, সন্তান, মেয়ে হোক পুরুষ হোক, উভয় পক্ষে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলেই জীবনটা বাঁচা যায়। কাজে কাউকে ছোট না করে বলবো যে মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রী এক এক রূপে আসেন, কিন্তু সব মানুষের মধ্যে মা আছেন। আমরা একসাথে লড়াই করি, একসাথে আনন্দ করি, একসাথে ছবি দেখে সবার প্রশংসাটা আমরা কুড়িয়ে নিতে চাই আপনাদের থেকে।
Thank you, thank you.
Thank you.
তুমি কি বলবে?
ছবিটা শুধু আমাদের নয়, ছবিটা সকলের বাড়ির গল্প ওটা। তো এই ছবিটা দেখলে একটা আলাদাভাবে, কি বলবো, আলাদাভাবেই এই জিনিসটাকে বুঝতে পারবে।
করা যায়,
মানে আমরা কেঁদেও
হ্যাঁ,
বুস্ট আপ হবে।
ফেলেছি, ফ্লোরেই কেঁদে ফেলেছি আমরা এত।
আমরা গল্প, হ্যাঁ, গল্পতেই মানে যারা দেখবে তারা ফিল করতে পারবে যে সবাই রিলেট করতে পারবে।